বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মাসকালার ডালের বড়ি দিয়ে লাউ দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। ডালের বড়িগুলো আমি একটু ভেজে নিচ্ছিলাম, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি লাউ মূল রান্নাটা শুরু করব। লাউ চুলায় বসিয়ে দিয়েছি আর সাইডে ডালের বড়িগুলো ভেজে রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, এক চিমটি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে লাউ ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়িগুলি। লাউ নামিয়ে সাইডে রেখে দিয়েছি। এখন বাগার দিব, বাগারটা ভেজে নিচ্ছি। রসুন কাটা দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ আর দিয়েছি আস্ত জিরা। বাগারটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আরো 5 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে আরো 5 মিনিট রান্না করলাম। লাউ রান্না অলমোস্ট ডান। 10 মিনিট পর একটা সার্ভিং বলে নিয়ে নিব।
ফিরে আসলাম 10 মিনিট পরে। সার্ভিং বলে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। একটু ঝোল ঝোল করে রান্নাটা করেছি, একদম তেল মশলা কম দিয়ে। দিয়েছি সামান্য এক চিমটি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। সবশেষে পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে বাগার দিয়েছি। খুব সহজে অল্প সময়ে হয়ে গেল একটি স্বাস্থ্যকর রান্না। এই গরমে পাতলা পাতলা ঝোল দিয়ে লাউ খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।